বিজ্ঞানের কল্পকাহিনীকে বাস্তবে রূপ দিয়েছে জাপান। বিশ্বের দ্রুততম ইন্টারনেটের গতি এখন 1.02 পেগাবাইট প্রতি সেকেন্ড, যা জাপানের গবেষকরা অর্জন করেছেন। এই গতিতে অজস্র গান, সিনেমা, গেম মুহূর্তের মধ্যে নামানো সম্ভব। গত জুন মাসে জাপানের National Institute of Information and Communication Technology NICT এই রেকর্ড তৈরি করে। প্রতি সেকেন্ডে 10,20,000 গিগাবাইট ডেটা হস্তান্তর করা হয়েছে, যা বিশ্ব রেকর্ড। এটি কোনো পরীক্ষাগারের খেলা নয়। এনআইসিটি সাধারণ মাপের ফাইবার অপটিক তার ব্যবহার করেছে, যা সারা বিশ্বেই ব্যবহৃত হয়। তবে এর ভেতরে 4টি কোর এবং 50-এর বেশি আলাদা আলোর তরঙ্গ দৈর্ঘ্য ব্যবহার করা হয়েছে। আশ্চর্যজনকভাবে তারা এই গতি 51 কিলোমিটারেরও বেশি দূরত্বে ধরে রাখতে পেরেছে, যা বাস্তবে ব্যবহারযোগ্য। এই গতি এলে গ্লোবাল কৃত্রিম বুদ্ধিমত্তা, ক্লাউড সিস্টেম, স্বয়ংক্রিয় গাড়ি, রিয়েল টাইম অনুবাদের মতো ক্ষেত্রে তাৎক্ষণিক ডেটা হস্তান্তর করা সম্ভব হবে। মুহূর্তের মধ্যে সিস্টেমের সব গেম নামিয়ে ফেলা যাবে। কাউন্টার স্ট্রাইক 2 থেকে বালদুর্স গেট 3 পর্যন্ত সব গেম 10 সেকেন্ডেরও কম সময়ে নামানো সম্ভব হবে। এই গতি দিয়ে একসঙ্গে 8K ultra HD video streaming করা সম্ভব। টোকিও ও নিউ ইয়র্কের প্রতিটি মানুষকে বিনামূল্যে এইচডি মুভি দেখানো সম্ভব হবে। এছাড়া এক সেকেন্ডে 1,27,500 বছরের সমান গান ডাউনলোড করা যাবে এবং উইকিপিডিয়ার সব তথ্য এক সেকেন্ডে 10,000 বার ব্যাকআপ নেওয়া যাবে।